আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে যারা Learning Point ইউটিউব চ্যানেলটিতে আসছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একবার। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদেরকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আপনাদেরকে বলবো, প্রতিটি ব্যাংক রিলেটেড ভিডিও উপভোগ করার জন্য অবশ্যই আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আমরা প্রতিদিন অবশ্যই নিত্য নতুন ব্যাংক রিলেটেড যে সকল খুঁটিনাটি বিষয় রয়েছে প্রত্যেকটি বিষয় আমাদের এই চ্যানেলটিতে আপলোড করে থাকি। তাহলে আপনি ব্যাংকিং সম্পর্কে যে কোনো তথ্য আমাদের এখান থেকে পেয়ে যাবেন। ওকে, আজকে আমাদের যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে, আপনাদেরকে অনেকেই ভিডিওর কমেন্ট বক্সে আমাদেরকে জানিয়েছেন যে আপনি কি একই ব্যাংকে একাধিক সংখ্যক অ্যাকাউন্ট করতে পারবেন কিনা, এ বিষয়টি আপনারা অবশ্যই জানতে চেয়েছেন। তবে আমরা চেষ্টা করব আজকে পুরো বিষয়টি আলাদা আলাদা করে আলোচনা করার, কারণ অনেকেই হচ্ছে সেভিংস অ্যাকাউন্ট অথবা DPS অথবা FDR সম্পর্কে জানতে চাচ্ছেন। এমন আপনি কি FDR কতগুলো করতে পারবেন বা DPS কতগুলো করতে পারবেন, প্রত্যেকটি বিষয় আজকে ধাপে ধাপে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি জুড়ে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ। ওকে, এবার চলে আসছি আমাদের আজকের মূল টপিকে। আমাদের প্রশ্ন হচ্ছে, একজন ব্যক্তি একই ব্যাংকে, সেটা হতে পারে Islamic Bank, সেটা হতে পারে সিটি ব্যাংক, সেটা হতে পারে ওয়ান ব্যাংক, আপনার যে কোনো ব্যাংকে, মানে একই ব্যাংকে একজন ব্যক্তি একই ব্যাংকে কয়টি অ্যাকাউন্ট করতে পারবে, কয়টি DPS করতে পারবে, কয়টি FDR করতে পারবে, আজকের ভিডিওটি এখান থেকে শুরু করতেছি। তো আমরা আপনাদেরকে কিছু লিখে রেখেছি, যদিও আপনারা অবশ্যই আমার কথাগুলো ফলো করবেন। আপনারা আপনাদের মানে সুবিধার্থে আমরা কিন্তু লিখেও রেখেছি এখানে। প্রথম কথা হচ্ছে, একজন ব্যক্তি একই ব্যাংকে সাধারণত একাধিক হিসাব অ্যাকাউন্ট বা একাধিক FDR এবং একাধিক DPS খুলতে পারবেন। তবে এর জন্য নির্দিষ্ট সংখ্যা নির্ভর করে সেই ব্যাংকের নীতিমালার উপর। নিচে আমরা সেগুলো আলোচনা করব। এখন নীতিমালা বিষয়টি হচ্ছে, মনে করেন আপনি সিটি ব্যাংকের কথা যদি চিন্তা করেন, তাদের নীতিমালা বা তাদের ব্যাংকিং কার্যক্রম একই রকম, ইসলামী ব্যাংকের তাদের ব্যাংকিং কার্যক্রম অন্যরকম, এবং ওয়ান ব্যাংক বা মার্কেন্টাইল ব্যাংক তাদের সিস্টেম কিন্তু অন্যরকম। তাই প্রতিটি ব্যাংকের নীতিমালা অনুযায়ী আলাদা আলাদা করে এখানে প্রস্তাবনা করা হয়েছে। তো এখানে আমরা যদি দেখি, প্রথম হচ্ছে সেভিংস অ্যাকাউন্ট অথবা চেকিং অ্যাকাউন্ট, যেটাই আপনি বলেন না কেন। সেভিংস অ্যাকাউন্ট বলতে আপনারা যেটা বোঝেন বা সেভিংস অ্যাকাউন্ট যেটা, সেটা হচ্ছে যে প্রতিনিয়ত দৈনন্দিন কাজের জন্য আপনার যে অ্যাকাউন্টটা প্রয়োজন হয়, মনে করেন আপনি একই টাইম, মানে আজকে যে কোনো সময় যে কোনো বার যে কোনো সংখ্যক আপনি লেনদেন করতে পারবেন অথবা উত্তোলন করতে পারবেন, অথবা আপনার অ্যাকাউন্টে যে কেউ মানুষ বিদেশ অথবা দেশে বিভিন্ন জায়গা থেকে টাকা লেনদেন করতে পারবে। এই অ্যাকাউন্টটা হচ্ছে সেভিংস অ্যাকাউন্ট। এবং একজন ব্যক্তি এই সেভিংস অ্যাকাউন্ট একটি ব্যাংকে কয়টি কয়টি খুলতে পারবে? তো একজন ব্যক্তি চাইলে একাধিক সেভিংস অ্যাকাউন্ট অথবা একাধিক কারেন্ট অ্যাকাউন্ট মানে ব্যবসায়িক অ্যাকাউন্ট সেটা খুলতে পারেন, তবে ব্যাংকের অনুমতি আপনাকে সাপেক্ষে করতে হবে। এখন আপনি যদি এই সেভিংস অ্যাকাউন্ট বা কারেন্ট অ্যাকাউন্ট একাধিক সংখ্যক খুলতে চান, তখন কিন্তু ব্যাংক কর্তৃপক্ষ অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি কেন এই অ্যাকাউন্টটি খুলতে চাচ্ছেন।
ওকে, তো এখানে আবার বলেছি আমরা, যদি একই নামে একাধিক অ্যাকাউন্ট খোলেন তবে আপনাকে বিভিন্ন উদ্দেশ্য দেখাতে হবে। প্রথম কথা হচ্ছে আপনি যদি পার্সোনাল লেনদেন কাজের জন্য ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে আপনি একটি অ্যাকাউন্ট করবেন। দ্বিতীয় হচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট যদি করেন আপনি অবশ্যই আপনাকে বিজনেস দেখাতে হবে। আর 3 নম্বর হচ্ছে আপনি যদি বাচ্চাদের নামে অ্যাকাউন্ট করতে চাচ্ছেন সেক্ষেত্রে সেটা দেখাতে হবে। তবে আপনার উদ্দেশ্য সঠিক অবশ্যই এটা দেখাতে হবে, তাইলে কিন্তু আপনি অবশ্যই একাধিক সংখ্যক সেভিংস অ্যাকাউন্ট অথবা কারেন্ট অ্যাকাউন্ট খুলতে পারবেন। তবে অধিকাংশ ব্যাংকের সেভিংস এবং কারেন্ট অ্যাকাউন্ট সাধারণত একটি খোলা বা দুইটি খোলার আর প্রযোজ্য দিয়ে থাকে। এবার দেখব ফিক্সড ডিপোজিট অথবা FDR. আপনি FDR কতগুলো করতে পারবেন? তো FDR এর বিষয়টি একটু আলাদা, কারণ FDR হচ্ছে কেউ চাইলে একাধিক সংখ্যক করতে পারে। তো আমরা এখানে লিখেছি একজন ব্যক্তি ইচ্ছামতো সংখ্যক FDR করতে পারেন, এতে কোনো অসুবিধা নেই, কারণ একজন গ্রাহকের কাছে যে কোনো অ্যামাউন্টের টাকা থাকতে পারে। আমরা একটি ভিডিওতে ভেঙে ভেঙে বলেছিলাম, অবশ্য ভিডিওটি আই বাটনে পেয়ে যাবেন। একটা যদি আপনার কাছে অধিক সংখ্যক টাকা থাকে সেক্ষেত্রে একটা FDRকে আপনি ভেঙে ভেঙে কীভাবে রাখবেন সে টাকা আমরা এই ভিডিওতে সেটা আলোচনা করেছি। তো আপনি ইচ্ছে মতো কিন্তু একটি ব্যাংকে যে কোনো পরিমাণে FDR করতে পারেন, তবে বিভিন্ন মেয়াদে পরিমাণে সেটা আলাদা আলাদা খুলতে কোনো বাধা নেই, সেটা আমরা আগেও আপনাদেরকে একটা ভিডিওতে বলেছি। এবার হচ্ছে DPS এর ক্ষেত্রে আমরা আলোচনা করব। অনেকে হচ্ছে 500 1000 টাকা করে DPS করেন বা প্রতি মাসে কিছু সংখ্যক অ্যামাউন্ট জমা করে করে আপনার DPS করেন। তবে DPS এর ক্ষেত্রে আপনি যে কোনো ব্যাংকে একাধিক সংখ্যক DPS করতে পারেন, তবে কিছু কিছু ব্যাংকে সীমাবদ্ধতা রয়েছে। আপনি DPS এর সংখ্যা বা DPS এর সংখ্যা 5টি বা তার 7টি হতে পারে বা 10টি হতে পারে সর্বোচ্চ। তো কিছু ব্যাংকে সেটা সীমাবদ্ধতা থাকতে পারে, তবে বেশিরভাগ সংখ্যক ব্যাংকে DPS করার সুযোগ একাধিক পর্যন্ত রয়েছে। চাইলে আপনি 1000 টাকা করে একটা, 2000 টাকা করে একটা, 5000 টাকা করে একটা অধিক সংখ্যক আপনি DPS করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এবার আমরা দেখব ব্যতিক্রমী বা কিছু সীমাবদ্ধতা যে ব্যাংকগুলোতে রয়েছে সে ব্যাংকগুলো সম্পর্কে। তো ব্যতিক্রমী যে সম্ভাবনা বা সীমাবদ্ধতা সেটা হচ্ছে কিছু সরকারি ব্যাংকে বা ইসলামী ব্যাংকগুলোতে নির্দিষ্ট নীতি থাকতে পারে, সেটা আলাদা পর্যায়ে নীতি থাকতে পারে। KYC, now your customer, যেটা ব্যাংক কর্তৃপক্ষ অবশ্যই গ্রাহকদের কাছ থেকে নিয়ে থাকে, সেটা হচ্ছে KYC form অথবা নাও your customer অনুযায়ী প্রতিটি অ্যাকাউন্টে বৈধ তথ্য ও উদ্দেশ্য আপনাকে অবশ্যই দিতে হবে। কারণ নাও your customer বা KYC form ছাড়া কোনো ব্যাংক অ্যাকাউন্ট করতে পারে না, কারণ ব্যাংকে অবশ্যই গ্রাহকের তথ্য এবং টাকা জমা রাখার উদ্দেশ্য অবশ্যই কিন্তু সঠিক হতে হবে। এরপর হচ্ছে কিছু ব্যাংকে একাধিক DPS বা FDR করতে চাইলে ম্যানেজারের অনুমোদন প্রয়োজন হতে পারে, সেটা স্বাভাবিক। অবশ্যই আমরা অনেক ব্যাংকে খেয়াল করে দেখেছি যে আপনি যদি DPS বা একাধিক FDR করতে চান সেক্ষেত্রে আপনার টাকাগুলো কোত্থেকে পেয়েছেন বা কোথায় থেকে পেয়েছেন, এই ধরনের একটা বিষয় কিন্তু ম্যানেজার বা যেহেতু অপারেশনস আছে, ব্যাংকের ম্যানেজার অপারেশনস আছে, তারা কিন্তু এগুলো অবশ্যই বিচার বিশ্লেষণ করবে। কারণ Bangladesh এ ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন যে বিভিন্ন সেক্টরে কিন্তু অনেক ধরনের ঝামেলা হচ্ছে, সেক্ষেত্রে ম্যানেজার অপারেশনস কিন্তু এই বিষয়টি নিয়ে অবশ্যই আপনাকে সতর্ক অথবা হচ্ছে আপনাকে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। এটা কিছু ব্যাংকের ক্ষেত্রে সীমাবদ্ধতা হিসেবে ধরা যায়। আশা করি বুঝতে পেরেছেন যে আপনি চাইলে একটি ব্যাংকে কয়টি অ্যাকাউন্ট করতে পারবেন, কয়টি FDR করতে পারবেন, কয়টি DPS করতে পারবেন। আমরা প্রত্যেকটি বিষয় আশা করি বোঝাতে পেরেছি। যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করবেন, কারণ আপনাদের জন্য সবসময় আমাদের কমেন্টস বক্সটি খোলা থাকে এবং আমরা চেষ্টা করি যে প্রত্যেকটি কাস্টমারকে আপনাদেরকে প্রশ্ন করার সুযোগ করার জন্য। যেহেতু অনেকেই হচ্ছে এখানে ব্যাংক রিলেটেড কাস্টমার আছেন, দৈনন্দিন কাজে আপনাদের ব্যাংক অবশ্যই আপনাদের প্রয়োজন, সেক্ষেত্রে অবশ্যই ব্যাংকের যে কোনো তথ্য বা ব্যাংকের বিভিন্ন বিষয় আমাদেরকে অবশ্যই জানতে নক করবেন। তবে একটি বিষয় সবসময় আমরা বলে থাকি যে আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে, আমরা শুধুমাত্র ব্যাংকিং টিপসগুলো আপনাদেরকে দিয়ে থাকি, তবে আমাদের এই চ্যানেলটিতে আমরা কোনো প্রকার অর্থনৈতিক লেনদেন করি না এবং ভবিষ্যতে আমরা অর্থনৈতিক লেনদেন করব না। তবে আপনাকে মাথায় রাখতে হবে যে ব্যাংকের কথা বা যে অর্থনৈতিক চ্যানেলের কথা আমরা বলবো সেই চ্যানেলটি অবশ্যই আপনাকে নিকটস্থ সেই ব্যাংকের শাখায় গিয়ে বিস্তারিত আলোচনা করে আপনাকে সেটা অবশ্যই রাখতে হবে। এছাড়া কোনোভাবে কোনো মাধ্যমে অর্থনৈতিক লেনদেন করবেন না, নিজে প্রতারিত হবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।